প্রিয় দর্শক, গাজীপুর কাশিমপুর নির্মম ঘটনার সাক্ষী হলাম আমরা। স্বামী স্ত্রীকে পরকীয়ার জেরে নিজ ঘরে বালিশ চাপা দিয়ে ফিরে ছোট বাচ্চা রেখে হত্যা করছে। এমনকি সে হত্যার পরে নিজেই ট্রিপল নাইনে কল দেয়া পুলিশ আনছে। তো আমি যদি একটু ভিডিওটা একটু দেখাই, ভিডিওটা আপনি একটু দেখেন সে কি বলে।
আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলো?
বালুর চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতেছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি।
যে যতই অপরাধ করুক তার আইনগতভাবে শাস্তি হবে, কিন্তু হত্যাকাণ্ড কখনোই কাম্য নয়। আশা করি এই খুনের দায়েও তার সর্বোচ্চ শাস্তি হবে। কিন্তু একটা জিনিস আপনাকে বলি যে একটা হত্যাকাণ্ড মানুষ কেন ঘটায়? দেখেন, স্বামী কাছে থাকতে তার হদে স্ত্রী পরকীয়া জড়ায়, এটা খুবই দুঃখজনক। এটা কিন্তু স্বামীরা মেনে নিতে পারে না, আল্লাহ স্বামী হোক বা স্ত্রী হোক, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। সত্য মিথ্যা সেটা আমরা এখনো জানি না। দেখেন, হয়তো স্বামী আজকে জেলে থাকবো বা সর্বোচ্চ শাস্তি হবে, স্ত্রী চলে গেছে, কিন্তু এই দুইটা শিশু সন্তানের কি হবে? এই শিশু সন্তানের মুখের দিকে তো একটু তাকানো উচিত ছিল বাবার। আমি যদি আরেকটু দেখাই, দেখেন সে তার স্ত্রীর দোষ গোপন করার জন্য, যেহেতু স্ত্রী দুনিয়া ছেড়ে চলে গেছে, তো স্ত্রীর যে সম্মান নষ্ট না হয় এই হিসাবে সে কি বলতেছে?
স্যার তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি।
সে বলতেছে যে তার স্ত্রীর মৃত্যুর জন্য সে নিজেই দায়ী, স্ত্রী ভালো মানুষ ছিল। ভালো মানুষ হলে তুই মারলি কেন? এটা প্রশ্ন থেকে যায়। এই পরকীয়া কি বন্ধ হবে না? কখনো ঘরে স্ত্রী রেখে স্বামী পরকীয়া লিপ্ত হয়, কখনো স্ত্রী স্বামী রেখে পরকীয়া লিপ্ত হয়। আসলে এগুলা কি শাস্তি কি হত্যাকাণ্ড ঘটার পরেই সর্বোচ্চ শাস্তি দিলেই কি এগুলা কমে যাবে? কখনোই না। এই পরকীয়া বন্ধ করতে হলে যেমন পুলিশ প্রশাসনের কঠোর হতে হবে, তেমনি সামাজিকভাবে এগুলা প্রতিরোধ করতে হবে। সামাজিকভাবে যেখানে নারী পুরুষ অবাধে মেলামেশা এগুলা মিশতে দেওয়া যাবে না। যেসব স্বামীরা স্ত্রী রেখে পরকীয়া জড়ায়, স্ত্রী যখন এটা বুঝতে পারে তখন এটা ফ্যামিলিকে জানানো উচিত, দুই ফ্যামিলিকে নিয়ে এটা বসা উচিত। কারণ কোনো হত্যাকাণ্ড, কোনো সংসার ভাঙ্গা এটা কিন্তু উচিত নয়। আর কোনো স্ত্রী যদি কোনো খারাপ কাজে বা পরকীয়া লিপ্ত হয় তখন কেন স্ত্রীকে হত্যা করতে হবে? কি বিচার নাই, আইন নাই? তার ফ্যামিলি আছে, পুলিশ প্রশাসন আছে। ফ্যামিলি পারিবারিকভাবে তোমার যদি ভালো না লাগে সে পরকীয়া করে, তাকে তুমি বিদায় করে দাও, ছেড়ে দাও। আর যদি আহ, তুমি বিচার না পাও প্রশাসনে আশ্রয় নিতে পারো, কিন্তু তুমি হত্যাকাণ্ডের মতো ঘটনা তুমি কেন ঘটাতে যাও? এটা কখনোই কাম্য না। সমাজ থেকে যদি এই পরকীয়া দূর না করা যায় তাহলে কিন্তু সমাজ ধ্বংসের পথে চলে যাবে।